সরেও।
সরেওতে অজগরটি আসছে তেড়ে।
সরেয়া।
সরেয়াতে আমটি আমি খাবো পেড়ে।
রসই।
রস্বইতে ইঁদুরছানা ভয়ে মরে।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে।
রসু।
রস্যউতে উট চলেছে মুখটি তোলে।
দীর্ঘ।
দীর্ঘউতে উষা হাসে পূব আকাশে।
রি।
ঋতে ঋষি মশাই বসেন পুজোয়।
এ।
এতে একতারাতে গান ধরেছে।
ওই।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও।
ওতে ওল খেও না ধরবে গলা।
ঔ।
ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়।
সরেও।
সরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে।
সরেয়া।
সরায়াতে I, I I চাঁদ মামা।
রসই।
রসইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাখা মেলে।
রসু।
রসুতে উট, উটকে বলে মরুভূমির জাহাজ।
দীর্ঘ।
দীর্ঘউতে উষা, উষা উঠে প্রভাতকালে।
রি।
ঋতে ঋষি, ঋষি মশাই আছেন ধ্যানে।
এ।
এতে একা গাড়ি, একা গাড়ি ছুটেছে বেশ।
ওই।
ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে।
ও।
ওতে ওল, ওল খেলে গলা ধরে।
ঔ।
ওতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে।
সরেও।
সরেওতে অজু, অজু করে নামাজ পড়ি।
সরেয়া।
সরেয়াতে আম, পাকা আম খেতে মজা।
রস্যই।
রস্যইতে ইবাদত, ইবাদতে আল্লাহ খুশি।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ, ঈদের দিনে মুখে হাসি।
রস্যু।
রস্যুতে উট, উট চলে মরুর দেশে।
দীর্ঘ।
দীর্ঘতে উষা, উষা হাসে ভোর হলে।
রি।
ঋতে ঋতু, ষড়ঋতুর বাংলাদেশ।
এ।
এতে একতারা, একতারাটি বাজে বেশ।
ঐ।
ঐতে ঐক্য, ঐক্যতার বল মেলে।
ও।
ওতে ওজন, ওজন করো সঠিক করে।
ঔ।
ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে।